নমস্কার, আজ গুড বাই সার্কেল টাইমের একটি পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে বলে রাখি যে গুড বাই সার্কেল টাইমে আমরা ছড়া বলা, গল্প বলা এগুলো ছাড়াও আরও কিছু কাজ করাতে পারি। আমরা রোল প্লে করাতে পারি। আমাদের ছড়া গল্প যেগুলো থাকে সেগুলো থেকে যে শব্দগুলো ধ্বনি, সেই ধ্বনি নিয়ে কাজ করাতে পারি। এছাড়া যে যখন যেটা যখন থিম চলবে, হয়তো কোনো হয়তো পশু পাখির ডাক, এখন পশু পাখি চলছে, তাহলে পশু পাখি নিয়ে এখন আমি কথাগুলো বলবো। পশু পাখি নিয়ে একটা নাটকীকরণ আওয়াজ, এই কাজগুলো করাতে পারি। আমাদের মেনলি প্রধানত যেটা থাকে ওই ছড়া গল্প এগুলো থেকে শব্দধ্বনি চেনানো, শব্দভাণ্ডারের সৃষ্টি, এই কাজগুলো আমাদের থাকে। আমরা শেয়ার রাইটিং করাতে পারি, যে সহলেখনের যে কাজটি সেটি করাতে পারি। গুড বাই সার্কেল টাইমে এই কাজগুলো করাতে পারি। তা আশা করি আজকে যে মজার মজার ছড়াগুলো থাকবে সেগুলো ভালো লাগবে খুব। আজকে আমি আমাদের গুড বাই সার্কেল টাইমে ছড়াগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন।
আমাদের এখনকার থিম কি চলছে? পশু ও পাখি। Very good. তাহলে আমাদের সমস্ত কিছু এখন পশু পাখি সম্পর্কেই হবে, তাই তো? ছড়া, খেলা, গল্প, তাই তো? তারপরে হচ্ছে তোমার আমরা যে শব্দগুলো চিনবো সব কিছু পশু পাখি নিয়েই আমাদের চলবে। তো আজকে আমরা কিছু ছড়া, পশু আর পাখির কিছু ছড়া আজকে বলবো, সবাই একসঙ্গে বলবো, শুনতে ভালো লাগবে। ওকে? আচ্ছা, আমরা এখানে আমাদের যেহেতু নতুন কিছু আমাদের বন্ধু যুক্ত হয়েছে সেই জন্য একটু আস্তে আস্তে বলবো। ওকে? একসঙ্গে বলবো। তোমরা জানো, কিছুজন জানো, কিছুজন জানো না। যারা নতুন তারা এখন শিখবে আমাদের সঙ্গে। আমরা সেইভাবে তাদেরকে একসঙ্গে সহযোগিতা করব। আমরা আগে আগে বলবো না, হ্যাঁ, একসঙ্গে বলবো, যাতে এই যে ছোট যেমন ইয়ামিন আছে, তারপরে মিজান আছে, এদের একটু সুবিধা হবে। ওকে? আচ্ছা, তাহলে শুরু করি। আমরা আজকে একটা মজার হাঁসের ছড়া দিয়ে শুরু করি। হ্যাঁ, ঠিক আছে, বলো। আচ্ছা, দেখাতে পারলে ভালো তো। এক দল মানে কি একসঙ্গে গুছিয়ে থাকে, বলো। এক দল হাঁস ছিল, করে তারা প্যাক প্যাক। বলো। এক দল হাঁস ছিল, করে তারা প্যাক প্যাক। জল দেখে ভারী খুশি, জল দেখে ভারী খুশি, নেমে পড়ে ঝুপঝাপ, এই তারা মাথা তোলে, এই জলে যাই চলে, গুগলি পেলে পরে খেয়ে ফেলে টুকটাক। তাহলে এটা কিসের ছবি? এটা তোমাদের মায়েরাই বানিয়ে দিয়েছে, আমাদের ইসিসি যখন মিটিং হয় সেই মিটিং এ। আচ্ছা, বসে পড়ো। এবার আরেকটি ছড়া বলি। ওকে? সারাদিন কাক ডাকে, কা কা কা, তাই শুনে কান দুটি বলে ঝা ঝা ঝা। বলো, দাঁড় কাক পাতি কাক দুরকম হয়, কুচকুচে দাঁড় কাক দেখে লাগে ভয়। আচ্ছা, এই যে কাকটা, এটা কি? এটা কি কাক বলো তো? দাঁড় কাক না পাতি কাক? এটা কি কাক? এটা হচ্ছে পাতি কাক। পাতি কাকের রংটা একটু অন্যরকম হয়, আর কুচকুচে যেটা কালো আমরা যেটা দেখতে পাই সেটা হলো দাঁড় কাক হলো। আর এটা কিন্তু দেখো একটু অন্যরকম গলার কাছটা দেখেছো নিচটা, এটা হচ্ছে আমাদের কি বলতো, এটাকে বলে পাতি কাক, ঠিক আছে? পাতি কাকের গায়ের রং আলাদা, আর কাক দু রকম হয়, এক দাঁড় কাক হয় আর এক কাক। তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো, এই যে এখানে ছবিতে যেমন একটা কাক দেওয়া আছে, এই দেখো একটা কাকের ছবি, এই দেখো সবাই দেখে নাও কাকের ছবি। এটাকে বলে, আচ্ছা বুঝতে পারলাম? হাঁসেরও যেমন, হাঁসের কটা ভাগ আছে? দু রকম ভাগ আছে না? এক হচ্ছে রাজহাঁস আর পাতি হাঁস, ভাগ নাই? হাঁসেরও তো দুটো ভাগ আছে, তাই না? রাজহাঁস বড় বড় সাদা সাদা হয়, ওগুলো হচ্ছে রাজহাঁস। আর যেগুলো আমরা সাধারণত দেখি আমাদের পুষি আমরা, সেগুলো কি? ওগুলোকে বলা হয় পাতি হাঁস, বুঝেছো? তাহলে বুঝতে পেরেছো হাঁস ক রকমের হয়? রকমের হয়, দু রকমের হয়। দাঁড়া, এটা আমি নিজের কাছে নিই, এই নামিয়ে আমি বলছি যে এইটাকে বলে এটা পাতি কাক, এটা পাতি কাক হলো। আর দাঁড় কাকটা হয় যেগুলো আমরা দেখতে পাই সেটা হচ্ছে কুচকুচে কালো হয়। আচ্ছা ঠিক আছে, আমি এটা এখানে থাক, ছবিটা এখানে থাক, কেউ ইয়ে করো না, ওকে? আচ্ছা আমি একটা করে ছড়া বলাবো। আচ্ছা আচ্ছা, এটা কি পাখি? টিয়া পাখি। তাহলে টিয়া নিয়ে ছড়া বলি। আচ্ছা, টিয়া টিয়া সবুজ টিয়া, ঠোঁটটি তোমার লাল, আজকে তুমি যাও গো চলে, আবার এসো কাল। ধান দেব কলা দেব, দেব দুধের সর, সঙ্গে করে নিয়ে চলো, যেথায় তোমার ঘর। আচ্ছা, তাহলে টিয়া পাখির গায়ের রংটা কি? এই গায়ের রংটা, হ্যাঁ ভেরি গুড। টিয়া টিয়া সবুজ টিয়া বলেছে, ঠোঁটটি তোমার লাল। হ্যাঁ, টিয়ার গায়ের রং হয় সবুজ। বলো, এটা কিসের মুখোশ? মানে বেড়াল, তাই তো? তাহলে বেড়ালের একটা ছড়া বলি এবার, বসে যাও, বলো। কেউ বলে ম্যাও আর কেউ বলে পুষি, দুধ ভাত পেলে পাতে মনে মনে খুশি, বনে নয় মানুষের কাছে কাছে থাকে, যদিও বাঘের বাসি গোঁফ তার নাকে, ইঁদুর আর আরশোলা ধরে ধরে খায়, থাবা ঢাকা নখ দিয়ে মাটি আঁচড়ায়। আচ্ছা বলো তো, এই যে আমি ছড়াটা বললাম যে কেউ বলে ম্যাও, তাই তো? বেড়ালকে কেউ ম্যাও, যে তোমরা বললে, আমি বললাম এটা কিসের মুখোশ, তোমরা বললে ম্যাও, তাই তো? আবার কেউ আবার পুষি বলে, কেন বলে? বেড়ালকে অনেকে পোষে, সেই জন্য বলে পুষি। তাহলে কেউ বলে ম্যাও আর কেউ বলে পুষি, দুধ ভাত পেলে পাতে মনে মনে খুশি। বলো, বনে নয় মানুষের কাছে কাছে থাকে, যদিও বাঘের বাসি গোঁফ তার নাকে, ইঁদুর আর আরশোলা ধরে ধরে খায়, থাবা ঢাকা নখ দিয়ে মাটি আঁচড়ায়। হাততালি। ওকে, এবার আমরা একটা হাতি ছড়া বলবো, ঠিক আছে? ওকে, আচ্ছা আচ্ছা, দাঁড়াও আস্তে। আচ্ছা, এটা আমাদের কিসের মুখোশ? হাতির মুখ, তাই তো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো। এক যে ছিল না, এটা হচ্ছে ওর সুর, তাই তো? এইখানে ওর মুখ থাকে, এই সুরটা দিয়ে তুলে নিয়ে মুখের মধ্যে পুরে দেয়, এইভাবে হাতি খায়, ঠিক আছে? আর এগুলো হচ্ছে তার দাঁত। তাহলে শুরু করি, বলো। এক যে ছিল মস্ত হাতি, বিরাট দুটি কান, চোখ দুটি যে ছোট্ট কেবল, শুঁড় গুলিয়ে যায়। আমি বলে নি ছড়া, হ্যাঁ বলো। রংখানি তার কুশো কালো, লম্বা দুটি দাঁত, এদিকে তাকাও আর বাচ্চারা, এদিকে লম্বা দুটি দাঁত, চারখানি তার আছে আছে, নেই কোনো তার হাত, কচি কচি ফল ফুল খায়, খান যে কচি পাতা, দেহ তার বিশাল কাবল, ছোট্ট হাতির মাথা। হ্যাঁ ঠিক আছে, হাততালি, খুব সুন্দর। আস্তে আস্তে আস্তে, ওকে। আচ্ছা, এটা হলো হয়ে বাস, বলো। থপর থপর চললো হাতি, মাথায় দিয়ে হাতি, হাতি সুর দিয়ে খায়, হাতি মিটি মিটি চায়, হাতির কুলোর মতো কান, হাতির সুরটি ধরে টান। হাততালি। নটন পাইয়া গুলি জোটন বেঁধেছে, ও পাড়াতে ছেলে মেয়ে বলো নাইতে নেমেছে, কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ দাদা বড্ড লেগেছে। ইয়ামিন বলো শোনা, বলো তো নটন নটন তুমি পারো কি দেখি একটু বলো তো। আচ্ছা, এটা কি পাখি বলো তো? এটা চড়ুই পাখি। কি পাখি? চড়ুই পাখি। চড়ুই পাখি একটা ছড়া বলি। তুমি শোনো, আমি বলি যেমন টুনটুনি পাখি ধরতে পারবে না, এই পাখিটা ধরতে পারবে না। তুমি ধরতে যাবে ছোট্ট পাখি তো ফুরুত করে উড়ে পালাবে, ছোট্ট পাখি উড়ে পালাবে, ঠিক আছে? তাই বলছে। আবার বলো, বলো, আবার বলো, বলো আমরা হলেম ছোট্ট পাখি। হ্যাঁ বলো, বলো, আমরা হলেম ছোট্ট পাখি, উড়ি ফুরুত ফুরুত, বলো টপ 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 ধান তুলে খায়, ধরতে গেলেই ফুরুত, ধরতে গেলে কিন্তু ওই পাখিকে কেউ ধরতে পারবে না, বুঝেছো? আর হ্যাঁ, আর এটা হচ্ছে মাছরাঙা। মাছরাঙা কি কি করে? মাছ খায়, তাই তো? মাছরাঙা দিয়ে একটু ছড়া বলি। হ্যাঁ, চুরি করে খায় না ব্যাপারটা, ওরা জলে দেখে, ওরা ঠিক বুঝতে পারে কোথায় মাছ আছে। যেমনি জলে বেড়াতে বেড়াতে মাছ দেখতে পায়, টুক করে খেয়ে নেয়। এই মাছরাঙা দিয়ে একটা ছড়া বলি, বলো মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয়না, মিছে কেন বাইনা। আবার বলো, হ্যাঁ আবার বলো মাছ।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।